অনায়াসে দেখতে পাবি,
আরে অনায়াসে দেখতে পাবি।
অনায়াসে দেখতে পাবি যেইখানে সার বারাম খানা।
ও বাবা,
আপন ঘরে খবর লে না, আপন ঘরে খবর লে না।
আরে অনায়াসে দেখতে পাবি, অনায়াসে দেখতে পাবি যেখানে সারবারাম খানা। আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না।
এই দোহার একটু বাড়িয়ে দাও। এই গানটা লালন সাইজির গান। অনায়াসে দেখতে পাবি যে খানে সায়ের বারামখানা, আপন ঘরের খবর লেনা। রসুল পাক মাওলা আলী তিনি বলেছে, তারা দুজনই বলেছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। কলেমার মধ্যে এক হু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা শাহাদাতে পাঁচ হু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর মান আরাফা দুই হু, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। আর সুফিবাদে আছে তালিমের ভাষায় হা হে হু, আর আছে আল্লাহু, আল্লাহ সবার বড়। আচ্ছা, আল্লাহ তো সবার বড়, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু আল্লাহ এত বড় হইয়া এই একটু ছোট্ট জায়গার মধ্যে ঢুকলো কেমন করে? প্রশ্ন জাগে কিন্তু, এটা কিন্তু তোমার কাছে আমার প্রশ্ন না, এটা জাগে। অর্থাৎ কুলবিল মুমিনিন আরশে আল্লাহ, অর্থাৎ আল্লাহ অনাদি অসীম অনন্ত, অসীম থেকে সসীম। আল্লাহ ছিল, আছে, থাকবে। আল্লাহ সবই করতে পারে। আল্লাহ ইচ্ছা করলে ক্ষুদ্র জায়গা দিয়ে যাইতে পারে, সুই ছিদ্রে চালায় হাতি, তেল ছাড়া জ্বালাইছে বাতি, এটা আল্লাহ পারে। এখনো ছিদ্র নয়টা আছে, ওই ছিদ্রের মধ্যে গুরুর নামের বিলাতি মাটি দিয়ে আটকান না। আর যদি তা না আটকে হারো, তাহলে এই সৌফাও যাইবে ফাও।
অনায়াসে দেখতে পাবি, অনায়াসে দেখতে পাবি যেখানে সারবারাম খানা।
আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না।
কমল কোঠা কারে বলি, আরে যেখানে সারা আছে গলি। কমল কোঠা কারে, আরে যেখানে সারা আছে গলি, কখন জান পরে খুলি,
ঘর কখন না পরে খুঁজি।
কখন জান পরে খুলি, মধু খাই তাই অলি জনা। আপন ঘরে খবর লে না, আপন ঘরে খবর লে না।
আরে অনায়াসে দেখতে পাবি, অনায়াসে দেখতে পাবি যেখানে তার বারাম খানা। আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না।
সূক্ষ্ম জ্ঞান যার সাধক বাক্য, আর সাধকেরই উপলক্ষ। সূক্ষ্ম জ্ঞান যার সাধক, আর সাধকেরই উপলক্ষ। অপরূপ তারি বৃক্ষ, অপরূপ তারি বৃক্ষ, দেখলে জীবের পাপ থাকে না। আপন ঘরে খবর লে না, আপন ঘরে খবর লে না।
আরে অনায়াসে দেখতে পাবি, অনায়াসে দেখতে পাবি যেখানে তার বারাম খানা। আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না।
সূক্ষ্ম নদীর সরোবর, আরে তিলে তিলে দেয় গো সাঁতার। সূক্ষ্ম নদীর সর, আরে তিলে তিলে দেয় গো সাঁতার। লালন কয় কীর্তি করবার,
লালন কয় কীর্তি কর্মা।
লালন কয় কীর্তি করবার, কীর্তি করবার কি কারখানা। আপন ঘরের খবর লে না, আপন ঘরে খবর লে না।
আরে অনায়াসে দেখতে পাবি, অনায়াসে দেখতে পাবি যেখানে তার বারাম খানা। আপন
অনায়াসে দেখতে পাবি যেখানে সার বারামখানা। শুনিলেই প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন ভুজঙ্গনা, যেখানে শায়ের বারামখানা। আল্লাহ বলে তোমরা আমার রঙে রঞ্জিত হয়ে যাও। কথা কি খারাপ বলছি বাবা? আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিলাম। আল্লাহ বলে আমার রঙে রঞ্জিত হও, আমার সেফাতে মোত্তাসির হও, আমার নূর তাজাল্লিতে মোতাজাল্লি হও, আমার গুণে গুণান্বিত হও, আমার রাস্তায় কতল হও, কুরবানি হও, শহীদ হও, ফানা হও, বাঁকা হও। মুর্শিদের চরণ যিনি আঁকড়িয়ে ধরে, তার কি পারের ভাবনা আছে? তার কোনো পারের ভাবনা নাই। মুর্শিদের চরণ কমলে যে সবকিছু বিসর্জন দিয়েছে। বাবা, অনেক কথাই মনে হয়, কত কথা মনে হয়ে যায়। পৃথিবীতে গর্ভধারিণী মা, জন্মদাতা বাবা, বংশীয় বড় ভাই বা ছোট ভাই, বোন, ভ্রাতা, স্ত্রী, পুত্র, পরিবার, পরিজন, স্বজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কেউ কি আমার পাপের ভাগিদার হবে? এই জগতে কেউ আমার পাপের ভাগিদার হবে না। কিন্তু যিনি কামেল পীর হয়, আল্লাহর বন্ধু হয়, সুন্নি আলেম হয়, হাক্কানি আলেম হয়, আল্লাহওয়ালা হয়। আবার মুর্শিদের কাছে যেদিন আমি মুরিদ হয়েছিলাম, আবার মুর্শিদ বলছিল, বাবা রে, তুই যে আমার কাছে মুরিদ হইলি, আত্মসমর্পণ করলি, আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে গেলি, আমি তোর সমস্ত জীবনের গুনাহ আমার মাথায় তুলে নিয়ে তোরে মুক্তি দিয়ে গেলাম। আমার জানা অজানা জাহিরি বাতিনি কবিরা সগিরা সেরেকি বেদাতি প্রকাশ্য গোপন জেনে না জেনে বুঝে না বুঝে পাহাড় সমতুল্য গুনাহ যে করলি, তোর সমস্ত গুনাহ আমার মাথায় তুলে নিয়ে আমি তোরে মুক্তি দিয়ে গেলাম।
এমন বান্ধব আর কি হবে? এমন পারের বান্ধব আমার হারুন চান, আমার শাহ আলমপুরি, আমার সৈয়দ কালু শাহ ফকির, আমার গফুর শাহ, আমার শাহজাহান শাহ, আমার হারুন চান। পৃথিবীতে যারা গুরুকে ভালোবাসে, যারা আমার সাসাব বাড়ি জালাল শানকে ভালোবাসে, নকল চানকে ভালোবাসে, আমার মুকুল চানকে ভালোবাসে, আমার রহিম চানকে ভালোবাসে, জগতের মানুষ তাদেরকে দেখতে পারে না কখনো। তাই আমি একেবারে কাঙাল। শাহজাহান বাবা, আমার মতো কাঙাল এই পৃথিবীতে আর কেউ নেই। আমার মাও নেই, আমার বাবাও নেই, আমার জোড়ার ভাইও নাই। আমার একে একে সবাই গেল। আমার শাহ আলমপুরি কোথায়? হারুন চান তো তোমার আশাই বসে আছে। দীনবন্ধু, তুমি ছাড়া যে আমার আর কেউই নাই। তোমরা আমার তরিকার ভাই, তোমরা তরিকার ভাই, যেখানে আসো আমরা একই পীরের উপাসনা করি। আমরা এক পীর, জগৎময় ব্রহ্মাণ্ডময় গুরু একজন, আমরা একই পীরের উপাসনা করি, একই পীরের গোলামি করি। যেদিন আমার দেহের প্রাণ পাখি বের হয়ে যাবে, আমি যেন আমার মুর্শিদের ওই রূপ দেখতে দেখতেই যেন বিদায় হয়ে যেতে পারি। আমার হারুন চান্দের ওই রূপ দেখতে দেখতেই যেন বিদায় হয়ে যেতে পারি। যেদিন আমার গুরুকে দেখব, তোমরা আমার তরিকার ভাই, আমার সহচর, তোমরা আমার কাছে এসে আমার মুর্শিদের বরজকটা আমার সামনে এনে ধরবে তো, আমি যেন দীনবন্ধুকে দেখতে দেখতে যেন বিদায় হয়ে যেতে পারি। আমি একেবারেই কাঙাল। কাঙাল তো যায় কাঙালের কাছে, তাই কেউ নেই, যার মা নেই, যার বাবা নেই, যার জোড়ার ভাই নাই, তাই একেবারেই সে এতিম। এতিম জানে এতিমের জ্বালা, অন্য তো জানে না যে এতিমের ব্যথাটা যে কত কষ্ট রে। সেই দীনবন্ধুর প্রেমে যারা ঝাঁপ দিয়েছে কেবল তারাই বুঝতে পারে মুর্শিদ প্রেমের কত জ্বালা।
ও দীনবন্ধু, ও শাহালমপুরি, ও হারুন স্যার, ও সৈয়দ কালু শাহ ফকির, ও জালাল শাহ বাবা, ও শাহজাহান শাহ, যেদিন তোমার ওই রূপ দেখতে দেখতে বিদায় হয়ে যাব, সেদিন আমার মানুষ জনম দণ্ড হয়ে যাবে। তুমি ছাড়া তো আমার আর কেউ।